উলালা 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 উলালা, তু হে মেরি চশমা ভি। সুনানা সুনানা।
ভাই ভিডিও চাই পয়সা দাও।
ঠিক আছে ঠিক আছে, চলো। ওই যে পিছনে ডান্স চলতেছে। আজকে আমরা যাচ্ছি doodhpathri। কাশ্মীরের সবচেয়ে আন্ডাররেটেড একটা জায়গা হচ্ছে doodhpathri। আসলে doodhpathri আন্ডাররেটেড, বাংলাদেশে অন্য কোনো গ্রুপ doodhpathri নেয় না, একমাত্র আমরাই doodhpathri সবাইকে নিয়ে যাচ্ছি। যাওয়ার পরে আপনি কালকে সোনমার্গ যাবেন, গুলমার্গ যাবেন, তারপরে কম্পেয়ার করেন দুধপাথরির সাথে। doodhpathri হচ্ছে সবচেয়ে আন্ডাররেটেড একটা মোস্ট বিউটিফুল জায়গা। আজকে আমরা এখন সবাই সেখানে যাচ্ছি। Let's go.
কাশ্মীরের পাহাড়ি পথে ঘুরতে গেলে হঠাৎ এক জায়গা দেখা যায়, চারদিকে সবুজ, মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে দুধের মতো সাদা ঝর্ণা। সূর্যের আলো পড়লে সেই পানি চকচক করে জ্বলতে থাকে। দূর থেকে মনে হয় যেন পাহাড়ের বুক বেয়ে দুধ পড়ছে। এই জায়গাটার নাম doodhpathri, বাংলায় বলে দুধের উপত্যকা।
সে ওরা 1000% 20 টাকার ভিউ আসতেছে।
इतना
এ তাকান, ওই যে তাকান।
doodhpathri ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের বুদগাম জেলায় অবস্থিত। শ্রীনগর থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরে। এখানকার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৭৩০ মিটার। অর্থাৎ এমন এক জায়গা যেখানে বাতাস ঠান্ডা, নদীর শব্দ শান্ত আর আকাশ একদম নীলচে রঙের। দুধপাথরির ইতিহাসে মিশে আছে ধর্ম, লোককথা আর প্রাকৃতিক রহস্য।
হ্যাঁ, রেইনকোট ভাড়া পাওয়া যায়। ওই দেখেন ভিউ দেখেন, ভিউ দেখেন।
শোনা যায় বহু শতাব্দী আগে এক মহান সুফি সাধক শেখ নুরুদ্দিন নুরি নামাজ পড়ার জন্য এখানে আসতেন। একদিন তিনি নামাজ শেষ করে পানি খুঁজতে লাগলেন। তিনি কোথাও পানি পাচ্ছিলেন না। তখন তার হাতের লাঠি দিয়ে তিনি মাটিতে আঘাত করে। মুহূর্তে মাটি ভেদ করে মাটির নিচ থেকে বেরিয়ে আসে দুধের মতো সাদা পানি।
ভাই দাদু
ওই অলৌকিক ঘটনাকে কেন্দ্র করে এই জায়গার নাম রাখা হয়েছে doodhpathri, মানে দুধের পাথর বা দুধের জায়গা। তখন থেকেই এই জায়গা স্থানীয়দের কাছে এক পবিত্র নগর হিসাবে পরিচিত। কেউ কেউ বলে এখানে দুধ পাথরি দিয়ে চা বানালে তার স্বাদ অন্যরকম লাগে, একদম মিষ্টি আর সতেজ। ব্রিটিশ আমলে যখন কাশ্মীর পর্যটকদের জন্য বিখ্যাত হতে শুরু করে, তখনও doodhpathri ছিল লুকায়িত এক স্থান। 2000 সালের পর কাশ্মীর প্রশাসন এই জায়গাটা পর্যটকদের জন্য খুলে দেয়। সামান্য কিছু টাকাও যদি জমানো থাকে, আমি মনে করি তার সাথে আরও কিছু টাকা জমিয়ে আপনি চলে আসবেন কাশ্মীরে। কারণ কাশ্মীর আমার মনে হয় আর কি, আমি গুরুজনের মুখে শুনেছিলাম যে পৃথিবীর স্বর্গ নাকি কাশ্মীরকে বলা হয়। আলটিমেটলি চোখে না দেখলে বিশ্বাস করতাম না। আমার কাছে মনে হয় যে আমি মৃত্যুর পরে মনে হয় জান্নাতে চলে এসেছি। This is unbelievable place. And আমি সবাইকে বলবো যে একবার জন্য হলেও, জীবনে একবারের জন্য হলেও আপনি কাশ্মীর ভ্রমণে আসবেন, কারণ এই কাশ্মীর আপনাকে যা দেবে সেটা আপনার জমানো সারা জীবনের সে জমানো অর্থ কিন্তু আপনাকে তা দিতে পারবে না। এজন্য কাশ্মীর অফকোর্স আসবেন। এবং আমি ডেফিনেটলি এতটাই এক্সাইটেড যে আমি এতটাই মানে আনন্দিত যে আমার কাছে মনে হচ্ছে যে আমি আনবিলিভেবল ম্যান। সৃষ্টিকর্তার সৃষ্টি যে কত সুন্দর, এবং এই সৃষ্টির দিকে তাকালে আমিনুল ভাই বলি যে সৃষ্টিকর্তার সৃষ্টি কত সুন্দর, আর এই সৃষ্টিকর্তা না জানি দেখতে কত সুন্দর।
অবশ্যই অবশ্যই, সুবহানাল্লাহ।
তো আমাদের আমিনুল ভাই উনিও আছে আমাদের সাথে, এবং আমরা অনেক মানুষ মিলে, এই যে আমার ভাইও আছে, বেলাল ভাই আছে, আমরা হচ্ছে আমাদের হচ্ছে আপনি বিশ্বাস করবেন আমারে ভাই ইউকে থেকে স্টাডি করে আসছে, ওখান থেকে পড়াশোনা করে আসে একটা মানুষ, তারপরে এতটাই মাধুর্যবান ব্যক্তি, আসলে
বেলাল ভাই।
এর আগেও আসছিল ভাই, এর আগেও আসছিল।
সামনে বলা বলি ঠিক না, তারপর আসলে না বলে পারছি না। হ্যাঁ, খুবই নম্র ভদ্র, আলহামদুলিল্লাহ, ভালো ফ্যামিলির ছেলে।
বৃষ্টি বৃষ্টি আসতেছে।
যাই হোক, এই যে ভাই কি লেগে ভাই, আপনি তিনবার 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 যাইয়েন না, তিনবার কোথায় যাইয়েন না, খাগড়াছড়ি সাজেকে তিনবারে না যেয়ে তিনবারে টাকা জমায় আপনি চলে আসেন কাশ্মীরে, একবার আসেন কাশ্মীরে, একবার চলে আসেন কাশ্মীরে, please don't mistake to come here.
হ্যাঁ, একবার একবার এনাফ, জাস্ট।
পর্যটকদের উদ্দেশ্য করে এই জায়গার নাম রাখা হয় মিনি সুইজারল্যান্ড অব কাশ্মীর। আজও মিনি সুইজারল্যান্ড অব কাশ্মীর কাশ্মীরের সবচেয়ে মনোমুগ্ধকর এক সুন্দর জায়গা। এখানে মূলত গুজর ও বরকওয়াল নামের দুই পাহাড়ি সম্প্রদায় বাস করে। এরা পশুপালন করে জীবিকা চালায়। গরু, ছাগল, ভেড়া পালন তাদের দৈনন্দিন কাজ। গ্রীষ্মকালে তারা পাহাড়ে ওঠে আর শীতে নিচে নেমে আসে।
না না, সাউন্ড কেন এটা পুরো একদম সাউন্ড আর আবার।
তাদের জীবন খুবই সরল। ঘর কাঠের তৈরি, খাবার সাধারণ, কিন্তু মন অতি বড়। অতিথি এলেই তারা দুধ চা বা গাওয়া বানিয়ে দেয়, যেন তাদের কাছে অতিথি হল ঈশ্বর। কাশ্মীরের মতো এখানকার মানুষও ঠান্ডা আবহাওয়ার জন্য ফেরান নামের এক উইলের পোশাক পরে।
ঠিক আছে, ঠিক আছে, চলো। ওই যে পিছনে ডান্স চলতেছে।
মেয়েরা রঙিন কাপড় পরে আর মাথায় ওড়না দেয় আর গলায় রূপার গয়না ঝুলিয়ে রাখে। তাদের জীবনে গান, গল্প আর নাচ খুব বড় একটা অংশ। পাহাড়ে কাজের ফাঁকে ফাঁকে তারা গান গায়, দাফ আর সাঙ্গনি বাজায়। বিয়েতে বা উৎসবে তারা নাচে, গায় আর হাসে। সবকিছুই যেন প্রকৃতির মাঝেই মিশে যায়। দুধপাথরির জীবন যেন প্রকৃতির সঙ্গে একেবারেই মিলেমিশে একাকার। সকালে সূর্যের আলো পাহাড়ে পড়ে, নদী, ঝর্ণার শব্দে ঘুম ভাঙে। পুরুষরা পশু চড়াতে চলে, মহিলারা দুধ দোহায় এবং তা দিয়ে মজার রুটি বানায়। শিক্ষার অবস্থা কাশ্মীরে খুব বেশি একটা ভালো না, তবে ধীরে ধীরে শিক্ষায় কাশ্মীর অনেক উন্নতি করছে। একটা জিনিস শুনলে আপনি ভীষণ অবাক হয়ে যাবেন, এখানকার অনেক ছেলেমেয়েরাই উচ্চ শিক্ষার জন্য বাংলাদেশে পড়াশোনা করতে যায়, যা শুনে আমার ভীষণ ভালো লেগেছে।
ভাই, অপশন একটু আমি একটু কানেক্ট করি। আমার এখানে তো না।
এখানে সরকারি স্কুলও আছে, কিন্তু কিছু বাচ্চারা শ্রীনগরেও পড়তে যায়। তবে এখানকার মানুষ এখনও প্রকৃতির নিয়মেই চলে। সকালে কাজ, বিকেলে বিশ্রাম, রাতে আকাশ দেখা আর গল্প করা। তারা খুব শান্ত ও সাহায্য পরায়ণ হয়। কোনো পর্যটক হারিয়ে গেলে বা সাহায্য চাইলে সবাই একসাথে এগিয়ে আসে। doodhpathri এমন এক জায়গা যেন প্রকৃতির আঁকা এক শিল্পকর্ম। এখানকার সবুজ তৃণভূমি, নীল আকাশ, সাদা বরফে ঢাকা পাহাড় আর দুধের মতো সাদা ঝর্ণা সব মিলিয়ে এমন এক দৃশ্য তৈরি করে যা শব্দে বর্ণনা করা বড্ড কঠিন। আমার কাছে মনে হয় এখানে সবচেয়ে সুন্দর হলো শালিগঙ্গা নদী। আমরা আসছি হচ্ছে এই বাসগুলোতে। এগুলো হচ্ছে যারা হচ্ছে বেশি মানুষ আসেন তারা এগুলোতে আসতে পারে। এটা নিজে এক একজন করে হচ্ছে ওদের ট্যুরস করছে।
এটি কই যায়?
হ্যাঁ
এটা তো দেখলাম না হলে।
হ্যাঁ, এই ছিল তো, এখানে ছিল অনেকেই।
না, এখানে ছিল, কিন্তু ওগুলোতে নেয় না।
না, হ্যাঁ নেয় তো, নেয়, হ্যাঁ এগুলা ভাড়া কিছুটা কম।
না, একজন না দুইজন।
না, দুইজন বসতে পারবে, আলটিমেটলি দুইজন বসা যায়।
এই বৃষ্টিটা যদি আমাদের ওইখানে না থাকতো কত সুন্দর।
হ্যাঁ, আরো মজা হতো। বৃষ্টির কারণে আমাদের লেকটা প্রায় ময়লা হয়ে গেছে। যাই হোক, আমরা আবারও উঠে যাব। এখানেই হচ্ছে আপনার শ্রীনগর থেকে এই জায়গায় আসতে হয়। এখানে আসলে হচ্ছে আপনার বাস এখানে দাঁড়াবে, অথবা আপনি যেই পরিবহনে করে আসবেন এইটা এখানে দাঁড়াবে, এবং এখান থেকে আপনাকে ঘোড়ায় করে অথবা হচ্ছে ওদের তিন চাকার ওই যে গাড়িগুলো আছে যেগুলো আমরা সাগর পাড়ে চলতে দেখি, মানে এই টাইপের গাড়িগুলো দিয়ে হচ্ছে আপনাকে মূল প্লেসে যেতে হবে। এবং মূল প্লেস তো আপনি দেখেছেন যে কেমনটা। আর সত্যিকার অর্থে আসলেই আমার এই ঘোড়াগুলো দেখে খুব মায়া লাগতেছে, কারণ হচ্ছে আমি একটু আগে একটা ঘোড়া দেখলাম যে ভাই মানে এতটাই শুকিয়ে একটা মানে লাইক এই ঘোড়াগুলোর ভিতরে তারা ঘোড়াদেরকে খাওয়ায় না ঠিক মতো। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি।
আপনি এখানে আসলে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম। এখানের ভিউটা বেশ ভালো লেগেছে, সত্যি লোভ সামলাতে পারলাম না, তাই তো ফুটেজ নিতে আর দেরি করিনি। আমরা আবারও হাঁটতে শুরু করলাম। সবাই সবার মতো করে হাঁটতেছে, আর আমার চোখগুলো প্রজাপতির মতো এক পাহাড় থেকে অন্য পাহাড়ে বিচরণ করে বেড়াচ্ছে। ইচ্ছে করছে রূপকথার সেই গল্পের মতো যদি পাহাড়ের উঁচায় একটা ছোট্ট করে ঘর বানিয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে পারতাম, তবে কতই না ভালো হতো বলেন তো। এই জায়গাগুলো সত্যি আমার মন কেড়ে নিয়েছে। বিধাতার কাছে একটাই প্রার্থনা করি, মৃত্যুর আগে যেন এই জায়গাগুলোতে আল্লাহ আমাকে আরেকটা বার আনার সুযোগ করে দেয়। দেখুন দেখুন, এই জায়গাটা দেখুন কত সুন্দর। রাস্তার পাশে তো, তাই আরও বেশি সুন্দর লাগছে। আমার মতো করে অনেকেই গাড়ি থামিয়ে দেখতেছে। এক একটা গাছ কত মোটা। এদিকে এদিকে দেখেন, আমাকে রেখে ওরা চলে গেছে, ওরা সবাই চলে যাচ্ছে। doodhpathri এখন পর্যটকদের জন্য দারুণ এক জায়গা। যারা প্রকৃতি, নিরিবিল পরিবেশ আর ঠান্ডা আবহাওয়া ভালোবাসেন, তাদের জন্য এই জায়গাটা হবে এক ছোট্ট স্বর্গ। আমার সাথের মানুষগুলোকে দেখতে পেয়েছি। এই যে দেখেন, আমাকে একা রেখে তারা দিব্যি হেঁটে চলে যাচ্ছে।
এখানে থাকার জন্য স্থানীয় লোকেরা অতিথিদের জন্য বিশেষ করে ছোট গেস্ট হাউস ও তাঁবু ভাড়া দেয়। আপনি চাইলে শ্রীনগরথেকেদুধপাথরি এসে দিনে দিনেও ঘুরে যেতে পারেন। খাবারের মধ্যে কাশ্মীরি রান্না সবচেয়ে জনপ্রিয়। রোগন জোশ, নান, কাবাব, কাওয়া, চা, হারিসা আর তাজা দুধ এখানে অবশ্যই খেতে হবে। স্থানীয়রা দুধ দিয়ে তৈরি মাখন ও পনির বিক্রি করে।
doodhpathri এখনো দেখা কি শেষ হয়েছে? দেখে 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 নে বাবা।
क्यों, यहाँ पे जगह नहीं है क्या? फिर
অতীব জরুরি একটা ইনফরমেশন দেওয়ার জন্য আসছি। সেটা হলো আমাদের এই গোড়া প্রতি বললো প্রথমে 2000, 2000 আমরা রাজি হই নাই। তারপরে বললো 1500, 1500 তো রাজি হই নাই। তারপরে বললো 1000, তারপরে বললো 500, শেষমেশ 200-তে আমরা দুইজনকে উঠিয়ে দিলাম। আর বাকিরা, হ্যাঁ এই যে আমার ভাই হচ্ছে আপনার এই খালি পায়ে, ভাই খালি পায়ে, ভাই হচ্ছে বড় traveller, এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য ভাই একদম খালি পায়ে রওনা দিছে।
খালি খালি পায়ে, নঙ্গা পায়ে এক্সপেরিয়েন্স।
ভাই, ও ভাই, বাইরে শুনতেছেন?
সমস্যা হচ্ছে না ভাই। হ্যাঁ ভাই,
টাকা পয়সা দিয়ে কি করবেন ভাই? বালিশের তলায় কারি কারি টাকা রাইখা দুই দিন পরে টুকুর করে যাবেন ময়রা, আর আপনার পোলা কইব খা বাবা, আপনারা না আরেকটা আছে বাবা, ওইটা খাইবো।
হ্যাঁ,
তো এই বাবারে কিছু দেন, ছেলেরে ছেলের মতো মানুষ করেন, বাকি দিয়া ফারুক ভাইয়ের দিকে, ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আমাদের এই ফারুক ভাই আপনারা পৃথিবীর স্বর্গতে নিয়ে আসবে, পৃথিবীর স্বর্গতে নিয়ে আসবে ভাই। আমি
কি অসাধারণ ভিউ!
আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি, একটা টাকা বিফলে যাবে না রে ভাই। কাশ্মীরে যে টাকা আপনি নিয়ে আসবেন, জান্নাত দেখে যাবেন। যেটা যদি আপনি ভালো কাজ করে থাকেন, গোশ না খান আর <coughs> সেই দল না করেন, তাহলে মনে করেন আপনার মৃত্যুর পর এটা দেখতে পাবেন। আর জীবিত থাকা অবস্থায় দেখতে চাইলে ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আমি ডিসক্রিপশনে ওনার ফোন নাম্বার দিয়ে দিব। উনি হচ্ছে এমন এক মানুষ ভাই, ও ভাই শান্তি পাবেন, মজা পাবেন, ভালোবাসা পাবেন। ফারুক ভাই কোথায়? এই যে আমাদের ফারুক ভাই আছে, দেখছেন? আমরা বলছি ওনার কিন্তু যাওয়ার প্রয়োজন নাই, উনি কিন্তু ওনাদের কিন্তু ইয়েতে নাই যে সে এই পর্যন্ত আমার সাথে যাবে, কিন্তু বলে না ভাই, আমার ওই ওখানে কি লেখা আছে এটা আমার দেখার বিষয় না, আমি আপনাদের সাথে আসছি, আমি আপনাদের ভাই, যা লাগে আমি সাধ্যমতো চেষ্টা করবো। সেই চেষ্টাটা উনি করে যাচ্ছে। আলটিমেটলি যাই হোক, আমরা আবারও সামনের দিকে যাই। এক এক গাছ আমার থেকেও মোটা। হ্যাঁ, আপনারা তো ক্যামেরাতে আর আমরা দেখেন না, এই জন্যই দেখাই না। যাই হোক, বাকিটা পরে আবার দেখা যাবে। অনেক হাঁটাহাঁটি করার পরে ফাইনালি হচ্ছে আমরা একটা জায়গায় এসে স্থির হলাম। এটা হচ্ছে আপনার কাশ্মীরের, এটা হচ্ছে আপনার কাশ্মীরের দুধ পাথরি নামে পরিচিত, doodhpathri. এবং আপনারা হয়তো পানির শব্দ শুনতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। একটু আপনাদেরকে দেখাই।
বিশ্বাস করেন, doodhpathri এমন এক জায়গা যেখানে ইতিহাস, ধর্ম, সংস্কৃতি আর প্রকৃতি সব কিছু মিলে একসাথে দাঁড়িয়ে আছে। যেখানে নদীর পানি হয় দুধের মতো সাদা, বাতাসে পাইন গাছের গন্ধ, আর মানুষ হাসে সরল আনন্দে। এখানে এলে আপনি বুঝবেন স্বর্গ পৃথিবীতেই আছে, আর তার নামই হচ্ছে doodhpathri.
হ্যাঁ, বন্ধ করে দেন।
ভাই, ভিডিও চাই পয়সা দাও।